ভালো, কিন্তু দুর্নীতি তো হয়েইছে, এটা আমি বলবো। ৩২,০০০ নয়, প্রাইমারির আরও বেশি চাকরি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রাজ্য সরকারকে উচিত, এই টিচাররা উচিত রাজ্য সরকারকে চাপ দিয়ে এখন থেকে যোগ্য অযোগ্য যদি থাকে আলাদা করে নিজেদের চাকরিটা বাঁচানো, না হলে কিন্তু এসএসসির থেকেও করুণ অবস্থা হবে।
বকেয়ার 25% দিয়ে দেওয়ার নির্দেশ দিলেন সুপ্রিম কোর্ট, কি মন্তব্য করবেন?
মন্তব্য করার কিছু নেই, এটা অত্যন্ত লজ্জাজনক আমি বলবো। সুপ্রিম কোর্ট বলেছিল 50% দিতেই হবে। রাজ্য সরকারের কৌঁসুলিরা তারা বলেছিলেন যে অসম্ভব, দিতে পারবেই না, সরকারের সব স্কিম বন্ধ হয়ে যাবে, সরকার রাস্তায় বসে যাবে, পুরো এই কথা বলা হয়েছে। তারপরে সুপ্রিম কোর্ট বলেছে ইমিডিয়েট 25% দিতে হবে, এখনও 1% দেওয়া হয়নি, অর্ডার হয়ে গেছে, 5 দিন হয়ে গেছে। সুতরাং এই রাজ্য সরকার এইটাকে নিয়েও টালাবাহানা করবে, করে আলটিমেটলি দেয় কি দেয় না সেটা আপনারাও দেখছেন, আমিও দেখছি। মন্তব্য করার কিছুই নেই, 100% দিয়ে তাদের প্রাপ্য। আপনি অন্য রাজ্য দেখুন, ছোট রাজ্য মিজোরাম, আসাম, তারাও পর্যন্ত ডিএ দিয়ে দিয়েছে, তারাও ডিএ দেয়। সিকিমে আমি গেছিলাম কয়েকদিন আগে, তাদের কোনো স্টাফের এক টাকাও ডিএ বাকি নেই, সঙ্গে সঙ্গে ডিএ দিয়ে দেওয়া হয়। আজকে পশ্চিমবঙ্গ একটা চিটিংবাজ রাজ্য, চিটিংবাজি করে করে চলছে, তার এই জন্য ডিএ বন্ধ। এখানে বলার মানে এর থেকে লজ্জার আর কিছু আছে পশ্চিমবঙ্গে বলে মনে হয় না। ওই তৃণমূল কংগ্রেস নামক একটা দল যেহেতু পশ্চিমবঙ্গে রয়েছে, সুতরাং এই ধরনের পরিস্থিতি আপনি আরও দেখতে পাবেন।
সুপ্রিম কোর্ট রায় দেওয়ার 3 দিন পর মুখ খুললেন মমতা ব্যানার্জি, তাতেও কিন্তু স্পষ্ট হলো না রাজ্যের অবস্থান, বরং আরও বাড়ল ধোঁয়াশা। তিনি বলছেন যে যা করবো আমি আইনত করবো। কি বলছেন?
উনি আইনত এতদিন যা করেছেন তাতে রাজ্যবাসী অতিষ্ঠ। উনি সব কিছুই আইনত করেন, আইনের বাইরে উনি কিছু করেন না। উনি একজন বড় আইনজীবী, শুধু উনার ডক্টরেট উপাধিটা এখন আমরা দেখতে পাই না, সততার প্রতীকটা দেখতে পাই না, এর জন্য খুব দুঃখ লাগে। আর বাকি নিয়ে আর বলার কিছু নেই। উনি এই ডিএটাও দেবেন না, আমি আপনাকে পরিষ্কার বলে দিচ্ছি। এবং সুপ্রিম কোর্টে যখন আবার মামলাটা উঠবে ভ্যাকেশনের পর, উনি কিছু একটা টালা বাহানার মতো জবাব দেবেন। সুপ্রিম কোর্ট আবার যখন চেপে ধরবে, কিছু একটা বলবে, সাসপেনশনের কথা টথা বলবে, তখন হয়তো এর অর্ধেক দিয়ে দিতে পারেন, কিন্তু এই চোটে উনি এই ডিএ দেবেন বলে আমার মনে হচ্ছে না। বা হয়তো অর্ধেক দিয়ে থামবেন, এরকম কিছু একটা করবেন, টালা বাহানা একটা উনি করবেন। এত হাজার কোটি যদি খরচ হয়ে যায় তাহলে ওনার মেলা খেলা চিটিংবাজিগুলো চলবে কী করে? সুতরাং উনি চাইছেন কোনোভাবে ওনার যে লয়ার দিয়ে কোনোভাবে এটার উল্টো একটা অপব্যাখ্যা তৈরি করে কিভাবে কম দেওয়া যায়, বা সুপ্রিম কোর্টের অর্ডারে কোনো একটা জায়গায় বাঁচার রাস্তা আছে কিনা, এইসব তিনি খুঁজে বার করার চেষ্টা করছেন। উনি কোনোদিনই সাধারণ মানুষের পাশে নেই, কিন্তু মানুষের ভোটটা উনি চান এবং শুধুমাত্র নিজের দলের বিভিন্ন চচ্চিটিংবাজি কার্যক্রমগুলোকে করার জন্য সরকারি টাকা যেভাবে উনি নয়ছয় করেছেন, ইমিডিয়েট ওনার নামে রুল ইস্যু হওয়া উচিত, ওনার নামে মামলা হওয়া উচিত।
অপরদিকে আমরা দেখলাম যে কালকে হাইকোর্টে ৩০,০০০ চাকরির শুনানি ছিল, কি বললেন হাইকোর্ট?
না, সেটা তো আপনারাও দেখেছেন। হাইকোর্ট বলেছে যে দুর্নীতির তো প্রমাণ প্রচুর রয়েছে, তো রাজ্য সরকারের এই বিষয়ে কি অভিমত, কিভাবে এই চাকরিগুলো হয়েছে? তখন রাজ্য সরকারের যিনি শিক্ষা সচিব তিনি তার আইনজীবী মারফত বলেছেন এবং তিনি নিজেও বলেছেন যে কোনো দুর্নীতি হয়নি, কোনো দুর্নীতি ৩২,০০০ চাকরিতে হয়নি। আমি বলবো আমি অত্যন্ত খুশি হয়েছি। যদি কোনো দুর্নীতি না হয় তাহলে সবার চাকরিটা তো অন্তত থাকবে, ভবিষ্যৎটা বাঁচবে, পরিবারটা বাঁচবে। কিন্তু একটা অদ্ভুত জিনিস, দুর্নীতি যে হয়েছে এবং এখানে সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রসঙ্গ তুলে আনা হচ্ছে, বলা হচ্ছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় নাকি রাজ্য সরকারকে আজে বাজে ভাবে মানে অ্যাটাক করার জন্য এটা করেছেন, কারণ তার তখনই ইন্টেনশন ছিল তিনি বিজেপিতে চলে যাবেন ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। এই ধরনের কথাবার্তা যারা বলে তারা মানে কি বলবো হাইকোর্টের রায়কে অবমাননা করছে। আর দুর্নীতি যদি না হয় ভালো কথা, কিন্তু দুর্নীতি হয়েছে বলেই সিবিআই তদন্তের অর্ডার হয়েছে, দুর্নীতি হয়েছে বলেই আজকে আরটিআই করে যারা যারা রিপোর্ট পেয়েছে তারা দেখছে তাদের নম্বর বেশি, অথচ তারা রাস্তায় পুলিশের লাঠিঝাঁটা খেয়েছে 2 বছর ধরে, যারা পায়নি চাকরিগুলো, আর তাদের ভাইরা বোনেরা পয়সা কড়ি দিয়ে তাদের থেকে কম নাম্বার পেয়ে সাদা খাতা দিয়ে চাকরি পেয়ে গেছে, কোনো দুর্নীতি হয়নি, ভালো। যদি দুর্নীতি না হয় ভালো কথা, কিন্তু উনি এমনভাবে সেট করে রেখেছেন প্রাইমারিটা, দুর্নীতি প্রমাণ করাটা কঠিন, এটা সত্যি ঘটনা। সিবিআইও সেভাবে প্রমাণ করতে পারেনি। দুর্নীতি না হলে তো ভালো, কিন্তু দুর্নীতি তো হয়েইছে, এটা আমি বলবো। ৩২,০০০ নয়, প্রাইমারির আরও বেশি চাকরি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রাজ্য সরকারকে উচিত, এই টিচাররা উচিত রাজ্য সরকারকে চাপ দিয়ে এখন থেকে যোগ্য অযোগ্য যদি থাকে আলাদা করে নিজেদের চাকরিটা বাঁচানো, না হলে কিন্তু এসএসসির থেকেও করুণ অবস্থা হবে।
ইতিমধ্যে আমরা দেখেছি যে কুণাল ঘোষ সহ আরো ছজনের নামে হাইকোর্টে মামলা হয়েছে। সেই কুণাল ঘোষই কটাক্ষ করে বলছেন যে চাকরিহারা যারা শিক্ষক তারা নাকি ক্যামেরা দেখে শুয়ে পড়ে নাটক করছেন। কি বলছেন?
কবে বলেছে?
দুদিন আগে
না, দুদিন আগে না, আমি এটা বলবো দুদিন বা তিন দিন আগে থেকে কুণাল ঘোষ এখন আর বেশি কিছু বলছেন না। যখন থেকে হাইকোর্ট রুল ইস্যু করেছে তারপর থেকে কুণাল ঘোষ আর কিছুই বলছেন না, চুপচাপ আছে। কুণাল ঘোষ আর বেশি কিছু বলবেনও না, হাইকোর্ট তার বক্তব্য শোনেনি, তার শুধু জেল যাওয়াটা বাকি আছে। সুতরাং ওই কুণাল ঘোষের কথা যত কম বলা যায় তত ভালো, না বলা যায় আরও ভালো। কুণাল ঘোষের কথায় কিছু যাবে আসবে না। আর কুণাল ঘোষ যেগুলো বলে শুধুমাত্র নিজের উপদেষ্টা পদটাকে টিকিয়ে রাখার জন্য, মানে নিজের ওই কি মুখ্য সচিব না কি একটা কি পোস্টে আছে ভুলে গেছি, ওই পোস্ট থেকে তো তাড়িয়ে দিয়েছিল, আবার এসেছে, মানে সেই কি বলবো এদের থেকে লজ্জা বেশি মনে হয় কোনো মানে চারপেয়ে সারমেয়েরও এদের থেকে লজ্জা বেশি, এর কোনো লজ্জা নেই। কুণাল ঘোষকে নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না, অত্যন্ত অসভ্য নিকৃষ্ট টাইপের একজন ব্যক্তি, হাইকোর্টও সেটা বুঝে গেছে, কোনো প্রোটেকশনও দেয়নি। এইসব লোক জেলে চলে যাবে। আর কুণাল ঘোষের কথা নিয়ে আপনারা হাইপ করতে পারেন, আমার কাছে বাংলার অন্যান্য মানুষের কাছে আমি মনে করি কোনো
চাকরিহারা শিক্ষকরা বারংবার একটাই দাবি করছেন যে যদি যোগ্যদের তালিকা দিতে না পারেন তাহলে অযোগ্যদের এক্ষুনি বরখাস্ত করুন। তাহলে মুখ্যমন্ত্রী কেন এখনো সেই পদক্ষেপ নিচ্ছেন?
বরখাস্ত করতে গেলে তো অনেক কিছু বেরিয়ে যাবে না। ধরুন এসএসসি চাকরি দিয়েছে 100 জনকে, 80 জন যোগ্য, 20 জন অযোগ্য। তাহলে এই যে 20 জন যে অযোগ্য, তাদেরকেও তো রিক্রুটমেন্ট প্রসেসে আনা হয়েছে, তাদেরকেও ইন্টারভিউ মানে তাদেরকেও তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করা হয়েছে। রাজ্য সরকার জানে যে তারা এটা করিয়েছে, তারা হয় কোনো মন্ত্রী নয় কোনো এমএলএ নয় কোনো ধরুন কোনো নেতা, হ্যাঁ, পাড়ার কোনো উঠতি দাদা, তাদের বাড়ির লোক, কাছের লোক, তাদের পাশের বাড়ির লোক, বা কেউ পয়সা দিয়ে পেয়েছে বা কেউ কোনো সোর্সে পেয়েছে এই চাকরিগুলো। এখন তো এগুলো আরও ধরা পড়বে কে হয়েছে, কিভাবে হয়েছে, কারণ আরও তো বিক্ষোভ তৈরি হবে। আমি অমুককে টাকা দিয়েছি, আমি ওই লোককে টাকা দিয়েছি, ওই টাকা সে বলেছে মন্ত্রীকে দেবো, নাহলে তো মন্ত্রী ঘরে টাকার পাহাড় থাকে না। যোগ্যতা অযোগ্য যদি বিচারই করে দিত তাহলে এই মন্ত্রী ঘরে টাকার পাহাড় আসতো না আজকে। সুতরাং এটুকু আপনি জেনে রাখুন, কোনো টেনশন করার কারণ নেই। মুখ্যমন্ত্রী যোগ্য অযোগ্য যদি বিচার না করতে পারে তাহলে কিন্তু 31শে ডিসেম্বরের যে অর্ডার, তারপরে চাকরি থাকবে কি থাকবে না অত্যন্ত কঠিন হয়ে যাবে। রিভিউ পিটিশনে সুপ্রিম কোর্টকে দেখাতে হবে ওই আগের অর্ডারের সম্পূর্ণ মান্যতা দেওয়া হয়েছে, যেটা অলরেডি রাজ্য সরকার করেনি। কেন করেনি? কেন করেনি? তার কারণটা হচ্ছে যে সুপ্রিম কোর্ট ওই অর্ডারে বলেছিল এসএসসি থেকে ওয়েবসাইটে যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশ করতে হবে with roll number and name. সেই লিস্ট কিন্তু এসএসসি প্রকাশ করেনি। উল্টে এসএসসি কি করেছে, বিভিন্ন জেলার ডিআই অফিসগুলোতে কিছু কিছু টিচারদের নাম পাঠিয়ে দিয়েছে অ্যালং উইথ স্কুল এবং তাদের নাম, যে এরা থাকবে, আর কিছু টিচারের নাম নেই। বলতে চাইছে এইভাবে। আচ্ছা, যদি আমি এই প্রসেসটাও ধরে নিই, সুপ্রিম কোর্ট যদি এটাকেও অ্যাকসেপ্ট করে নেয়, কিন্তু যারা অযোগ্য হয়ে গেল, আমার সঙ্গেই কয়েকদিন আগে দুজন কথা বলছিল, তারা বলছে আমাদের নাম ওই লিস্টে নেই, কিন্তু আমরা জানি আমরা পরীক্ষা দিয়েছি, আমরা কাউকে এক টাকাও দিইনি। আমি বললাম মামলা করুন। তো এরকম বহু লোক যারা অযোগ্য হয়ে চলে যাচ্ছে, তাদের মধ্যে যে একজনও মানে যোগ্য লোক নেই এটা কেউ জানে না, কারণ ওএমআর সিট তুমি বলেছো নষ্ট হয়ে গেছে, মানে এসএসসি বলেছে সিবিআইকে, রাজ্য সরকার বলেছে।
তারা বলেছে যে আমাদের কাছে কোনো মিরর ইমেজও নেই। সুতরাং আজকে তাহলে এই নামগুলো আসছে কোথার থেকে? আজকে তাহলে সেগমেন্টটা হচ্ছে কোথার থেকে? এই বিচারটা আগে হবে। সুতরাং সেই দিক থেকে দেখতে গেলে আমার মনে হয় এটার একদম ফাইনালিটিতে পৌঁছানো, যে আমি যেটা বললাম আপনাকে উদাহরণ দিলাম, মানে ধরুন ওই 19,625 জনের মধ্যে 26,000 অত জনের মধ্যে 18,000 অতজন যোগ্য, আর 6,600 বা এসএসসি যেটা বলছে 7,700 অযোগ্য। এবং আদালত তো তখনই বিশ্বাস করবে যখন তিনটে প্রতিনিধি, মানে ধরুন রাজ্য সরকার, মানে ধরুন এসএসসি এবং মানে ধরুন এবং সিবিআই, তাদের সংখ্যাটা প্রায় সমান হবে বা একদম সমান হবে, তখন তারা বলবে যে হ্যাঁ এরাই অযোগ্য এবং তাদের নাম। আপনি পরীক্ষা দিয়েছেন কোনো কারণে, কিছু মনে করবেন না, একটা উদাহরণ, আপনার নাম আজকে দেখা গেল সেই ডিআই অফিসে আপনার নাম নেই, আপনি বলেন আমি তো ভাই কাউকে পয়সা দিইনি, এই দিইনি, ওই দিইনি, আপনি বলছেন। আমাকে অনেকে ফোন করছে, আপনার মিডিয়ার সামনে অনেকে বলেছে আমি তো এটা হয়নি, এরকম ঘটনা হয়নি, আমি তো দিইনি, আমি তো যোগ্য। আপনি আবার চ্যালেঞ্জ করবেন সেটাকে যে ভাই এই যে লিস্ট ভুল, এই লিস্টের মধ্যে এই গন্ডগোল হয়ে আছে। সুতরাং এইগুলো বিষবাহ জলের ব্যাপার, অনেক অনেক মানে কি বলবো, অনেক ঘটনার পরে এইটা তৈরি হবে।